আঙ্কেল আন্টি, আমি বাঁচতে চাই। আমার ব্লাড ক্যান্সার, টাকার জন্য আমার চিকিৎসা হচ্ছে না। আপনারাই পারেন আমার সুস্থ বানাতে।
ছেলেটার চিকিৎসা দিতে পারছি না টাকার অভাবে।
এই জন্য কান্না করতেছেন।
জি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নেই। আমার পাশে যে ছোট ভাইটিকে দেখছেন, ভাইটির বয়স আট বছর। হয়তো একটি ভিডিওর মধ্যে ভাইয়ের কিছু কথা শুনছেন। ভাইটির বিরাট ক্যান্সার, ভাইটি বাঁচতে চায়। আপনারা এই ভিডিও শেয়ার করুন, না হলে দশটি টাকা দিন, এই ভাইটির সুস্থ হওয়ার কারণ হন। এখন ভাইটির বর্তমান কি অবস্থা শুনবো ভাইটির মার কাছ থেকে। আপনার ছেলে তো ব্লাড ক্যান্সার, হ্যাঁ, কতদিন আগে ধরা পড়ছে?
জি। দুই বছর।
দুই বছর। এখন আপনার ছেলের বর্তমান অবস্থা কি?
বর্তমান অবস্থা খারাপ।
খারাপ। এই আমি তো একটি ভিডিও করছিলাম, আবার এরপরেও কি তাকে ডাক্তারের কাছে নিয়ে গেছেন?
জি।
কেমো দিছেন?
হ্যাঁ।
কেমো দিছেন?
জি। এটা কেমন?
দর্শক, এই যে এইটা ওনাদের এই বাবুটাকে যে কেমো দিছে তার কাগজ, আর এই ভাইটার বিরাট ক্যান্সার, এটা তার ডকুমেন্ট, হয়তো আপনারা এটা দেখে বুঝতেই পারছেন।
বলুন।
এখন বর্তমান আপনার ছেলের প্রতি মাসে চিকিৎসা চালাতে কত টাকা লাগে?
প্রতি মাসে চিকিৎসা চালাতে বিশ হাজার টাকা লাগে।
বিশ হাজার টাকা। এই চিকিৎসাটা কি আপনার ছেলে চালাতে পারতেছেন ঠিকভাবে?
না।
পারতেছেন না?
না।
এখন আপনার ছেলেকে কতদিন চিকিৎসা চালাতে হবে?
যতদিন বাঁচে থাকবে ততদিন। সাড়ে তিন বছর চিকিৎসা দিছে ডাক্তার।
ততদিনই। এই যে আপনার ছেলের চিকিৎসা চালাতে পারতেছেন, আপনি কি দেশবাসীর কাছে কিছু বলতে চান?
হ্যাঁ।
বলেন।
দর্শক, আমার ছেলেটার ব্লাড ক্যান্সার। আমার ছেলেটা বাঁচতে চায়। যখন অসুস্থ হয়ে যায় অনেক কান্না করে, কিন্তু টাকার জন্য আমার ছেলেকে চিকিৎসা দিতে পারি না। আমার ছেলেকে দুই বছর চিকিৎসা দিতে, এখনো তার দেড় বছর চিকিৎসা দিতে হবে। এখনো আমাদের আর কোনো সেরকম আর্থিক নাই চিকিৎসা দেওয়ার মতো। আপনারা চাইলে এখন আমার ছেলেটাকে সুস্থ বানাতে পারবো। আপনারা দয়া করবেন, আমার ছেলেটার পাশে দাঁড়াবেন। আপনারাই পারেন আমার অসুস্থ ছেলেকে সুস্থ বানাতে। সবাই মানবতার হাত বাড়িয়ে দিবেন। আমি মা হয়ে আমার ছেলেটার জীবন আমি আঁচল পেতে ভিক্ষা চাই। সবাই দয়া করবেন।
দর্শক, হয়তো বাবুটার মার কথা শুনলেন, ভাইটা বাঁচতে চায়, ভাইটা আট দশটা ছেলের মতন তার জীবনটা পার করতে চায়, কিন্তু টাকার জন্য এই ভাইটার চিকিৎসা থেমে গেছে। আমরা এর আগে একটি ভিডিও করছিলাম চিকিৎসার ব্যাপারে, বিশ লক্ষ টাকা ফুরাইছে, যা ছিল সবকিছু ফুরাই ফেলছে। এখন যে তাকে একটা ওষুধ খাওয়াবে, ওষুধ খাওয়ানোর মতন তাদের কোনো অবস্থা নেই। আপনারা একটু মানবতার হাত বাড়িয়ে দিবেন এবং কিছু হলে দিয়ে এই মাসুম বাচ্চার পাশে দাঁড়াবেন। এই ভাইয়া, তুমি অসুস্থ, তোমার কেমন লাগে?
খারাপ লাগে।
তোমার কি হয়েছে?
Blood cancer.
এই যে এই ভিডিও যে তোমার আঙ্কেল আন্টিরা দেখবে, তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলতে চাও?
হ।
বলো।
আঙ্কেল আন্টি, আমি বাঁচতে চাই। আমার ব্লাড ক্যান্সার, টাকার জন্য আমার চিকিৎসা হচ্ছে না। আপনারাই পারেন আমার সুস্থ বানাতে। আপনারা দয়া করে পাশে দাঁড়াবেন। আমি বড় হয়ে চাকরি করতে চাই।
দর্শক, এই ভাইটির কথা শুনলেন। আপনি দশটি টাকা দেন, না হলে এই ভিডিওটি শেয়ার করেন, পরবর্তী একজনকে দেখার সুযোগ করে দেন। সবাই মিলে যদি বিন্দু পরিমাণ দিয়ে দিয়ে এই বাবুটার পাশে দাঁড়ায়, বাবুটার চিকিৎসা হবে, বাবুটা বাঁচতে পারবে। দশে মিলে করে কাজ, হারে জিতে না হেলা। আপনারা এমন ভিডিও শেয়ার করেন, নাচ গানের ভিডিও তো অনেক শেয়ার করছে, এই ভিডিও আপনারা শেয়ার করেন। এই আট বছরের ভাইটির বাঁচার জন্য কতটি আকুতি দেখছেন। যদি কাছ থেকে এসে দেখতেন তাহলে বুঝতেন। আমার চোখের পানি যেরকম আমি আটকে রাখতে পারতেছি না, আপনারা পারতেন। আসলে এমন মানুষ দেখলে অনেকটা মায়া লাগে। এই যে আপনি কান্না করতেছেন কেন?
ছেলেটার চিকিৎসা দিতে পারছি না টাকার অভাবে।
এই জন্য কান্না করতেছেন।
জি।
ভাইটি একবারে অসহায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানবিক কাজে উৎসাহ দেবেন। আল্লাহ হাফেজ।